হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি তমা, আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজকের বারটা বুধবার আর আজকের তারিখটা হলো আগস্টের 6 তারিখ। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। তো 6:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এদিকে চাল ধুয়ে চাল ধোয়া জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে ফ্রিজ থেকে দুধটা নিয়ে আসলাম, দুধের হাঁড়িটা। এবার একটু দুধটা জাল দিয়ে রাখবো। আর আমি কদিন থেকে না দুধের সর উঠিয়ে রাখছি, কারণ ইচ্ছে আছে দুধের সরটা দিয়ে আমি ঘি বানাবো। তারপরে এই যে ফ্রিজ থেকে এইসব সবজি নিয়ে আসলাম, আজকে বানাবো সবজি দিয়ে একটা ডাল। এই দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে।
এখানে আজকে আলু কাঁকরোল দিয়ে দুটো একসঙ্গে ঝিরিঝিরি করে কেটে তারপরে ভেজে নিচ্ছি, কারণ দুটো কাঁকরোল ছিল তো ভাবলাম দুটো আবার কি ভাজবো, একসঙ্গে দিয়ে ভাজি। আর এখানে যে সবজি দিয়ে ডাল তোমাদের তো বললাম, প্রেশারে সিটি দিয়ে দিয়েছিলাম।
ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই কড়াইটাই আমি হালকা তেল দিয়ে দিলাম আর জিরে, শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে সোমবারটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে ভালো হতো, পাঁচফোড়নটা আমার কাছে এখন নেই, তো যা আছে সেটা দিয়ে করে নিলাম। আর ঘড়ির কাঁটায় বাজে এখন 9:10। আর ছেলেকে খেতে দিয়ে বরমশাই এদিকে বেরোচ্ছে। আর দেখো আমার মেয়ের বান্ধবী চলে এসেছে, দুদিন তো আসেনি, তো তোমরা আমার ব্লগেও দেখতে পাওনি। তো দুদিন ও বাড়িতেই ছিল, মাসির বাড়ি আসেনি। আর তোমাদের দাদাভাইকে এই যে একটু আগেই দিলাম। আর ছেলেকেও রেডি হয়ে বেরিয়ে চলে এসেছে, গাড়িও চলে এসেছে। ছেলেকে আবার গাড়িতে উঠিয়ে দিলাম। আজকে সামনে বসলো, দেখতে পাচ্ছ কি খুশি সামনে বসে।
কি আসছে?
আম্বা।
দোব্বা? ধরো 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 একটু ধরো।
না না, আমার নেবে।
হাই, হাম্বা কামড় দেয় না। আর এই যে মা মেয়ে একটু বাইরে বের হলাম। মেয়ে কি করবে বলো তো, একটু থাকার পর মা একটু বাইরে চলো, মা একটু বাইরে চলো।
বিজারা খাচ্ছি, বিজারা।
কি খাচ্ছে?
বিজারা।
পেয়ারা খাচ্ছে।
এটা।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। মানে এদিকের আকাশটা এত পুরো কালো হয়ে গেছে, তো একটু তো রোদের দেখা লাগছিল, ভাবছিলাম আরও জামা কাপড় ভেজাবো, বাড়তি জামা কাপড় যেগুলো আছে ভেজাবো। তবে তোমাদের আকাশটা একবার দেখাচ্ছি, কি কালো হয়ে গেছে, মনে হচ্ছে ওই সাইডে তোমার হচ্ছে ওই এনজেপির ওদিকে। তা দেখতে পাচ্ছ আকাশটা, দেখো কি কালো করেছে ওদিকে। ওই সাইডে বৃষ্টি হচ্ছে পুরো, মানে পুরো এদিকে আশিঘরের সাইডে, আর এদিকে হচ্ছে ওই এনজেপির ওপারে ভক্তিনগরের সাইডে খুব বৃষ্টি হচ্ছে।
বুধবার, আজকের বারটা বুধবার, আজকের তারিখটা হলো আজ হচ্ছে আগস্টের
6 তারিখ, হ্যাঁ আজ হচ্ছে আগস্টের 6 তারিখ। তো আমার বাসনপত্র আছে, সেগুলোকে মাজতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
আমি এদিকে টিভিতে গান চালিয়ে দিয়েছি, আর এদিকে গান হচ্ছে, আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আমার কিন্তু গান শুনে কাজ করতে ভীষণ ভালো লাগে, আমার মনে হয় কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তাই আমি যখনই একা কাজ করি তখনই এরকম টিভিতে গান চালিয়ে দিয়ে তারপরে এক এক করে কাজগুলো করে নিই। এই জামা কাপড়গুলো মেলা ছিল বাইরে, ঘরে নিয়ে চলে এলাম। আনার পরে এই যে সমস্ত জামা কাপড় মাম্মাম সোনার, ছেলের, আমার বরমশাইয়ের সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর মাম্মাম সোনা আমাকে এসে আদো আদোভাবে বলে গেল, মা আমি কি পিসি বাড়ি স্নান করবো? তো এত সুন্দর করে বললো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, অল্প জলে স্নান করবে। তো বললো আচ্ছা মা, মানে ও ভীষণ খুশি হয়ে গেল। তো যদিও বা আমি একবার প্রথমে ভেবেছিলাম না বলবো, তারপরে ভাবলাম না ঠিক আছে, ও মাঝে মধ্যেই করে। আর এদিকে আমি সমস্ত জামা কাপড় ভাঁজ করে তারপরে একবারে ঘরটাও ঝাড়ু দিয়ে নেবো, তারপর স্নানে যাবো। আর তোমাদের আজকে কিছু কথা শেয়ার করব আমি।
3 বছরই হয়েছে আমার 3 বছরের পুরনো চ্যানেল। তো এই 3 বছরের চ্যানেলটা খোলার পর আমি যে ভুলগুলো করেছিলাম তো সেটাই আমি পরপর তোমাদের বলছি। প্রথমত খুব ইচ্ছে ছিল ইউটিউবে কাজ করব, আর ইচ্ছেটা হয়েছিল যে ইচ্ছেটা শুধু যে ইউটিউব ভিডিও করব এমনটাও না যে আমি কিছু অর্থ উপার্জন করবো ইউটিউবে এসে, তো সেই ইচ্ছেটা হয়েছিল। তো সে আমি যখন শুরু করেছিলাম আমার মামা সোনা খুবই ছোটো ছিল, তখন ওই 6 মাস কি 7 মাস এরকমটাই হবে, তখন চ্যানেলটা খুলেছিলাম। খোলার পর তারপরে যথারীতি ভিডিও দিচ্ছিলাম, তবে ভিডিও মানে কীভাবে দিতে হয়, কীভাবে এডিট করতে হয়, এইসব কোনো রকম আমার ধারণা এই মাইন্ডে ছিল না। তো আমি জানি ভিডিও করবো বা শুধু পোস্ট করে দেবো, তো এরকম একটা ধারণা ছিল। তারপরে আমি ইনশটে ভিডিও এডিট করি, তো যদিও বা তখন আমি অত ভালো জানতাম না, আর এখনও আমি খুব একটা এডিট করি না, তো পরপর মিলিয়ে বা ভিডিওটা পোস্ট করি। তো এইভাবে কাজ করছিলাম। তো প্রথম প্রথম আমার ভিডিওগুলো অনেক ভুল আছে, তোমরা আশা করি যদি কেউ দেখো তো বুঝতে পারবে, আর প্রথম থেকে যারা দেখে আসো তারা তো জানি। তো সেই ভিডিওটা প্রথম ছেড়েছিলাম, সেটা ছিল ছুটির দিনের ভিডিও, মানে রবিবারটা আমার বরমশাইয়ের ছুটি, তো সেই রকম ওই রবিবারেই আমি ফার্স্ট ভিডিও পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওটার থেকে আমি 40 ভিউ পেয়েছিলাম, মোটামুটি একদিনেই পেয়েছিলাম। তো আমি তো ভীষণ খুশি, যেখানে 1 2 3 4 5 তো এই করে 40 ভিউজ, মানে আমার কাছে তখন সেটাই অনেক ছিল, মানে সেই আমি খুশি দারুণ। তো তারপরে একদিন দুদিন ভিডিও বানালাম। তারপরে যেহেতু মামা সোনা খুবই ছোটো ছিল, তখন ভিডিও করলে বোঝা যায় যে জিনিস তুমি করবে সে জিনিস বোঝা যায় না, অতটাও কিন্তু সহজ না যতটা সহজ আমরা মনে করি ভিডিওটা, আবার অতটাও কঠিনও না। তো প্রথম প্রথম তখন যেটা মনে হয়, তো তারপরে ভিডিও বানালাম, সেই ভিডিওটা 40 ভিউ এসেছে, তারপরেরটা আবার খুবই কম হয়েছে। তো এরকম করতে করতে দুদিন ভিডিও বানালাম, তারপরে না 2 দিন 3 দিন ভিডিও বানানোর পর তো তারপরে না সেই ভিউটা সময় লাগবে, তো অবশ্যই সময় লাগবে।
তো হচ্ছিল না। না হওয়ার পরে কী করছিলাম বলো তো, আমি না মাঝখানে আবার কিছু সমস্যা হয়েছিল, সেই সমস্যার কারণে আমি পুরোপুরি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। অন্নপ্রাশন মানে মুখে মুখ এঁঠো করবো, তখন ওই আমি মামা ভাত, তারপরে মুখ এঁঠোর দিন, তো তখন থেকে আবার শুরু করেছিলাম। তো সেই ভিডিও ছিল, মানে দুটো তিনটে আবার ভিডিও তখন আবার দিয়েছিলাম। তো এই হলো 2023, মানে 2023 সালে এই কাজ করেছি। 2024-এ এসে কী করলাম, 2023-এ তো বললাম ওই প্রথম খোলার পর মিডিলের দিকে দু একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে শেষের দিকে একটু দিয়েছিলাম, তারপরে ওই 23-এ এতটুকুই কাজ করেছি। 24-এ এসে প্রথমের দিকে একটু কাজ করছিলাম, প্রথমের দিকে কাজ করার পর ওই বিষয়গুলো আসার পর মানে ম্যানেজ করতে পারছিলাম না আমি, তো সে কারণে ভাবলাম না এদিকেই সময় দেওয়া যাক, যেহেতু আমার তখন দুটো বাচ্চাকে সামলাতে হতো, সামলে তারপরে এই ভিডিও করার পর তারপরে এদিকে এলো ভিডিও ভিউজ হচ্ছে না, তো সেই সব নিয়ে মানে বিভিন্ন নিয়ে বন্ধ করে দিলাম। তারপরে দেখবে তারপরে একটা গুঞ্জন হয় না, তুমি যখন ভিডিও বানাচ্ছ আশপাশ থেকে বলবে বা ভিডিও বানাচ্ছি হ্যান ত্যান হাবি এগুলো বলে থাকে, তবে আমার ক্ষেত্রে খুবই কম হয়েছে, কিন্তু ওই তাও আছে এরকম কিছু কিছু মানুষ থাকবে, তো সেই সব ওগুলো বাদ দাও, ওগুলোতে কান দেওয়ার কোনো দরকার নেই। তো তারপরে মনে হলো না এত মানুষজন জানে আমি এই সব ভিডিও করছি, তারপরে এরকম একটা কথা উঠবে বা দুদিনে করেই বা সব মিটে গেল। তো যদিও বা আগেও শুনেছিলাম ভিডিও যখন চ্যানেল খুলেছিলাম তখনও শুনেছিলাম এগুলো দুদিনে সব, দুদিন পরে সবগুলো আবার আপনা আপনিই হয়ে যাবে, অত সোজা না। তো এরকম এরকম কথা শোনাই যায়, এটা সবাই যখন করেছিল শুরু করেছিল সবার ক্ষেত্রেই হবে। তো এই হলো শুরু করার পর তারপরে আমি না ব্যালেন্স করতে পারছিলাম না দুটোকে। তো যখনই আমার আস্তে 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 করছিলাম, করার পর কী হলো বলো তো, করার পর যখনই আমি একটা উঁচু জায়গায় চলে যাই সেখান থেকে না মানে পরিস্থিতিটাই এমন চলে আসে না, মানে সেখান থেকে আবার মুখ থুবড়ে আবার নিচে পড়তে হয়, মানে এরকম একটা ব্যাপার স্যাপার। যখনই আস্তে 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 ভিউটা বাড়ছে, ওই 80, 60, 70 বা 100 গিয়ে পৌঁছাচ্ছে, তারপরে আমার ভিডিওতে আবার নড়বড় হয়ে যাচ্ছে। তাহলে কি আমার ভিডিও দেখবে? দেখবে না তো। ভিউয়ার্সরা যেই ধরনের ভিডিও চাচ্ছে আমি যদি সেই ধরনের ভিডিও না দিতে পারি তাহলে তো আমার ভিডিও তো একদমই দেখবে না। তো আমাকে ওই ভিডিও করতে করতে না নিজেই বোঝা যায় যে তোমার কোন ধরনের ভিডিও করলে ভিউ বেশি আসবে বা কোন ধরনের ভিডিও। তো আমি নিজে বুঝতে পারতাম যে এই ভিডিওটার থেকে এরকম হতে পারে বা এরকম করলে হতে পারে। ওটা করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়। তারপর ওরকম হয়ে গেল। হয়ে যাওয়ার পর ওই আবার কিছু সমস্যা এলো। সমস্যা আসার পর মানে এমন কিছু পারিবারিক সমস্যা আছে যেগুলো তুমি সোশ্যাল মিডিয়া করতে পারবে না এবং তুমি তো সে কারণে মন মানসিকতা ভালো ছিল না, তো সেই কারণে তখন আবার একটু বন্ধ ছিল কিছুদিন। তারপরে থেকে না আমার একটা মনে জিদ চলে আসলো যে না, যাই হয়ে যাক আমি এবার আর থামবো না। আমি যদি একটা জব করতাম বাইরে তাহলে কি আমার নিজে কাজ করছি বলে কয়েকজনের ভিডিও দেখছি, তো যখন মনে হলো যে আমি যদি এটা অন্য কোনো মানুষের আন্ডারে জব করতাম তাহলে তো আমি এরকম করতে পারতাম না। আর এটা আমার একটা স্বপ্ন বলতে পারো, অনেক ইচ্ছে আছে জানো তো, অনেক ইচ্ছা আছে আর অনেক। তো এই যে এতগুলো ভুল করেছি, তারপরে যে ভুলগুলো চ্যানেল খোলার পর করে সবাই সাবস্ক্রাইবার মানে বাড়ির সবাই ফোন থেকে একটু সাবস্ক্রাইবার, তো এটা আমিও করেছিলাম, আমি মিথ্যে বলবো না। আমাদের বাড়িতে কয়েকজন যে সদস্য ছিল, তবে খুব বেশি না, ওই 4-5 জন সদস্য ছিল, তাদের ফোন থেকেই করেছিল। যে বাকি যে সাবস্ক্রাইবাররা ছিল সেটা কিন্তু আমার ভিডিও থেকেই এসেছে। আমি বারবার বলছি, ওই 5 জনের মতো আমাদের বাড়ির সদস্যকে আমি করিয়েছিলাম, যে আমাদের বাড়ির যারা মানে প্রিয়, মানে যাদের সঙ্গে খুব সম্পর্কটা ভালো তাদেরকেই করিয়েছিলাম। তো বাকি যা সাবস্ক্রাইবার হয়েছিল সেটা কিন্তু আমার লং ভিডিও থেকেই হয়েছিল, লং ভিডিও থেকেই হয়েছিল। তো এরকমটা হলো। হওয়ার পর আমার যখন আমি শ্বশুরবাড়িতে যাই, মানে তার আগে শ্বশুরবাড়িতে যাওয়ার মামা এই বর্ষার সময়ই আমার একটা ভিডিও মানে ভিডিও ভাইরাল হয়। তখনটা একটা হাস্যকর ব্যাপার ছিল, কারণ ভিডিও ভাইরাল হয় আস্তে আস্তে, ওই 10 থেকে প্রথমে 1 2 3 4 করতে করতে এরকম করতে করতে ভিডিওটা এখনকার সময় ভিডিওটা 50,000 গিয়ে পৌঁছেছে। সেই 50,000 যে মানে আস্তে আস্তে 10,000 20,000 30,000 এরকম হলো হতে হতে। তো সেই ভিডিওর পর পর আবার কয়েকটা ভিডিও আমার এরকম হয়েছে, ভিডিও ভালোই রিচ হয়েছে।
বাচ্চা দাও।
তো তখন আমি কি করেছিলাম বলো তো, ওই প্রথমেই তো বললাম আমার সঙ্গে ভালো হলে ভালোর থেকে বেশি খারাপটাই হয়। তো যখন এইসব ভিডিও ভাইরাল হলো তখন গিয়ে আবার ওই যে আবার কিছু সমস্যা এলো, তো তারপরে আবার আমি ভিডিও মানে দিতে দিতে পুরো বন্ধ করে দিলাম। মানে 2 সপ্তাহ 3 সপ্তাহ 4 সপ্তাহ এরকম করতে করতে 1 মাস আবার গ্যাপ গেল। তো 1 মাস সেই যে গ্যাপ গেল, সেই গ্যাপ যাওয়ার পর থেকে আমার পুরো রিচ একদম ডাউন হয়ে গেল, একদম ডাউন হয়ে গেল, একদম ডাউন হয়ে গেল। তো যখন ওই ভিডিওটা আমার ওরকম হলো, তারপরে না মানে একটা না সাহস পেলাম, না একটা যখন হয়েছে বাকিগুলোও যখন আস্তে আস্তে হচ্ছে হবে, আমার দ্বারাই হবে, তখন এই সাহসটা পেলাম। আর এতদিন যে করছিলাম,
আমার, এটা আমার, এটা আমার, আমার, এটা আমার।
আর পাতা ছেড়ে যাবে না, হুম হুম। আর এতদিন যে করছিলাম মানে ওই খুব জোর 100 200 300 এরকমই হচ্ছিলো, এর বেশি আর হচ্ছিলো না। যখনই এতটা পরিমাণে মানে একসঙ্গে হয়ে গেল, ভিডিও ভাইরাল গেল, তারপরে না কোথাও গিয়ে একটা মনে সাহস পেলাম যে না আমার দ্বারাও কিছু হবে, আমি কিছু পারবো। কিন্তু আমি যদি সেই সময় ওই যে ভিডিও দেওয়া বন্ধ না করতাম, হয়তো আমার চ্যানেলটা আরও ভালো জায়গায় যেতে পারতো। কিন্তু ওই যে বললাম, আমার যেতে যেতে আমি পুরো থেমে গেছি, আবার যেতে যেতে থেমে গেছি। তো এই করে করে আমার চ্যানেলটা পুরো মানে কী বলবো রিচ একদম ডাউন হয়ে গেছিলো। তো তারপরে বললাম না এরকম করলে না ঠিক হচ্ছে না, কাজটাকে এবার কাজের মতো করেই নিতে হবে। তোমরা আমার মতো এই ভুলগুলো করো না, তাহলে কিন্তু চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়। তো আরও অনেক কথা আছে, এই যে মেয়ে বিরক্ত করছে আর বলতে পারলাম না, তো তোমাদের আজ শেয়ার করলাম। যাচ্ছে কোথায় পড়তে যাচ্ছে, পড়তে আমার সোনা বাবা।
আর ওটা ওই 8-এর পরে 8 তারিখে সাধারণ গান।
ও তুমি সাধারণ গানটাই করো, আর তুমি হচ্ছে সঙ্গীতটা বাড়িতে গানটা আমি প্র্যাকটিস করে দেবো নি রাতে, আর ড্রয়িংটা তুমি পারোই যেটা দেবে।
ছেলে পড়তে চলে গেল, আর মেয়ে আজকে জানো তো তখন ঘুমায়নি, এই যে এইমাত্র ঘুমালো। তো চলো এখন রাস্তায় দাঁড়িয়ে থাকবো না, বাড়িতেই। পাতাগুলো এই যেখানে ডিপ করি এখানে উঁচু করে দিয়েছিলাম যাতে ওই ড্রেনের জলটা যাতে এদিকে না আসে, তো সেই কারণে এখানে সব পাতাগুলো নারকেল গাছের গোড়ায় জমা করি। উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছি উঠান ঝাড়ু দিতে গিয়ে। ধরছে এই দেখো একটা ছোট্ট একটা কিউট, দেখো বুঝতে পারছো, ছোটো ছোটো আরও কয়েকটা ধরছে। ওই যে ওখানে একটা আছে, এই যে ভিতরে একটা আছে।
বাইরের কাজ শেষ করে ঘরে চলে এলাম, জানালাগুলো অফ করতে হবে, ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিলাম।
এখন বন্ধ করে দিই, তা না হলে মশা ঢুকবে।
আর দেখো ফুলের ডালটা এত সামনে চলে এসেছে, আমি কিন্তু এখন চাইলে ঘর থেকেই ফুল পাড়তে পারবো।
দেখো ফুলটা এখান থেকেই ছেঁড়া যাবে, তো সন্ধ্যাবেলা এখন আর ছিঁড়বো না।
তো এই পাশের জানালাটা অফ হয়ে গেছে, এবার এই পাশের জানালাটা অফ করতে চলে এলাম।
আর এখান থেকে এই পাশটা দেখা যায় জানালাটাতে।
আর
পাপু নাকো নাকো, এখানে নাকো। কি খাবে
দেখি।
দিকু?
ওয়াও, তিনটা।
হ্যাঁ
এই প্রথম ছেলের সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করলাম। তোমাদের দাদাভাই বলল যে ও আসলে বলবে যে সিঙ্গারা নেই ওর জন্য। ওর গেটের আওয়াজ কিন্তু পেয়ে গেছে, এখনই ও ঢুকে পড়বে। এই দেখো ঢুকে পড়েছে, তো তোমরা দেখতে থাকো।
একটু খাও, এই আছে একটু খাইলো খাইছে না।
আমি গাছ
ওই মা ব্যথা, মা গলায় লাগবে। দিশান ওই খাচ্ছে না, আমি কিন্তু মার দেবো কিন্তু পিছন দিকে যায়।
ওই যে তারটা বোকা,
খাবো না, খাবো না।
তোকে না দিয়ে আমরা খাইতে পারি? বোকা, তোরটা দেখ আলাদা করে প্যাক করে রাখছি, ওই দেখ দেখছিস, সবার বড়টা রাখছি তোর জন্য, পাগল।
অনেক মজা করলাম, হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে। আর আমার ছেলেটা না কথায় কথায় খুব কান্নাই করে, ও তো আমার গলা ধরে একদম কান্না করছিল। তো তারপরে বললাম না আছে, তোমরা দেখতেই পেলে। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।